ভোটের মধ্যে মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের রেজাল্ট দোসরা মে বেরোতে পারে মাধ্যমিক পরীক্ষার ফল এবং আট তারিখ অর্থাৎ আটই মে প্রকাশিত হতে পারে উচ্চ মাধ্যমিকের রেজাল্ট। সরকারি সূত্রে এই খবর পাওয়া যাচ্ছে। কৃষ্ণেন্দু অধিকারী আমাদের প্রতিনিধি আরো বিস্তারিত বলতে পারবেন এই নিয়ে। কৃষ্ণেন্দু।
দেখো, সরকারি সূত্রে যেটা খবর পাওয়া যাচ্ছে, মে মাসের দু তারিখ মাধ্যমিকের রেজাল্ট বেরোতে পারে এবং আট তারিখ মে মাসের উচ্চ মাধ্যমিকের রেজাল্ট বেরোতে পারে। অর্থাৎ কয়েকদিনের ব্যবধানে দু দুটো পরীক্ষার রেজাল্ট বেরোবে এবং লোকসভা ভোট চলাকালীন। একটা সময় মনে করা হয়েছিল যে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ যেটা সরকারের কাছে প্রস্তাব দিয়েছিল যে রেজাল্ট প্রস্তুত যে কোনো সময় বের করতে পারে, একটা সময় মনে হয়েছিল উচ্চ মাধ্যমিকের রেজাল্ট মাধ্যমিকের আগে বেরোবে, কিন্তু সরকারি সূত্রে যেটা সিদ্ধান্ত নেওয়া হয়েছে, যেটা দু তারিখ মে মাসের মাধ্যমিকের রেজাল্ট বেরোবে এবং আট তারিখ উচ্চ মাধ্যমিকের রেজাল্ট বেরোবে। যেটা জানা যাচ্ছে, মাধ্যমিকের যেদিনই রেজাল্ট বেরোবে সেদিনই মার্কশিট এবং সার্টিফিকেট পরীক্ষার্থীরা হাতে পাবেন এবং উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রে ফল প্রকাশের দিনই মার্কশিট হাতে পাবেন না পরীক্ষার্থীরা। ফল প্রকাশের কয়েকদিনের পর ছাত্রছাত্রীরা মার্কশিট এবং সার্টিফিকেট হাতে পাবে।
হুম
আঠারো লক্ষ ছাত্রছাত্রী দুটো পরীক্ষায় বসেছিলেন, মাধ্যমিকের ক্ষেত্রে প্রায় দশ লক্ষ, উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রে আট লক্ষ।
হুম
ভোট চলাকালীনই জোড়া পরীক্ষার রেজাল্ট বেরোবে এমনটাই সরকারি সূত্রে জানা যাচ্ছে।
ধন্যবাদ কৃষ্ণেন্দু।
আমরা তিনটি হলফনামায় ডিসেম্বর মাসে, অর্থাৎ মূল হিয়ারিং শুরু হওয়ার আগেই আঠেরোই ডিসেম্বর, বিশে ডিসেম্বর এবং পাঁচই জানুয়ারি আমরা বিতর্কিত যা যারা প্রার্থী তাদের একটা তালিকা, একটা না একাধিক তালিকা আমরা প্রকাশ করেছি।
হাইকোর্টের রায় চাকরি হারিয়েছেন প্রায় ছাব্বিশ হাজার জন। বারবার প্রশ্ন উঠেছে, এই যোগ্য চাকরি প্রাপকদের মারাত্মক পরিণতির দায় কার, দোষীকে? চাকরি হারাদের বড় অংশ সরাসরি আঙুল তুলছেন স্কুল সার্ভিস কমিশনের দিকে।
অবশ্যই এখানে এসএসসির গাফিলতা আছে, কিন্তু তথ্য আছে, ওনারা প্রকাশ করছেন না।
আমরা ছোটবেলায় পড়েছি ঠকবাজতে গা উজাড়, কাদের বাঁচাবার চেষ্টা করছেন, কিন্তু শেষমেশ আদালতে তারা এই সত্যি কথাটা বলে উঠতে পারলেন না।
অধিকাংশেরই নামের তালিকা দেওয়া আছে, রোল নাম্বার দেওয়া আছে, আর কিছু ক্ষেত্রে কোর্টের রায়, যে রায় তাদের স্যালারি স্টপড আছে সেই কোর্টের রায়, ডিআইদের কাছে আমরা যে চিঠি পাঠিয়েছি সেইগুলো দেওয়া আছে।
যে ন্যারেটিভ সেটেল করা হচ্ছিল যে এসএসসি নাকি অযোগ্যদের তালিকা আদালতে জমা দেয়নি, গত দুদিন আগে এসএসসি এই বিষয়ে তাদের অবস্থান পরিষ্কার করেছে।
আমরা তো বলছি পুরো ব্যবস্থাটাই একটা লুট। যোগ্য অযোগ্যটা আজকের দিনে প্রতিষ্ঠা কে করতে পারে? যারা পুরোপুরি এই পরীক্ষাটা নিয়েছিলেন তারা, তো তারা যদি সেটাকে পাবলিক ডোমেনে না আনতে পারেন, তারা যদি তাদের কোনো সাপোর্টিভ ডকুমেন্ট জমা দিতে না পারেন, তাহলে তার জন্য তো অন্য কেউ দায়ী নয়। ওএমআরটা পাওয়া গেলে সমস্ত গল্প শেষ হয়ে যায়, সেটা কোথায়?
এসএসসির তরফে দাবি করা হচ্ছে, তাদের দেওয়া তালিকা অনুযায়ী বিতর্কিত চাকরি প্রার্থীদের সংখ্যা পাঁচ হাজার দুশো পঞ্চাশ, গ্রুপ সি এর ক্ষেত্রে এক হাজার একশো তেত্রিশ, গ্রুপ ডি এর ক্ষেত্রে দু হাজার তিনশো তেরো, একাদশ দ্বাদশে আটশো এগারো জন এবং নবম দশমে নশো তিরানব্বই জন।
যেখানে ওএমআর সিট নেই আপনার হাতে, এই অথেন্টিকেশনটা কোথা থেকে এলো যে আপনি পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জনের মধ্যে পাঁচ হাজার দুশো পঞ্চাশ জনকে বেআইনি বলছেন বা তাদের অযোগ্য বলছেন? সোর্সটা কি?
আমাদের আমাদের ওএমআর শিট নেই, এটা তো সবাই জানেন। আমাদের স্ক্যান কপিও ছিল না। সিবিআই বা তদন্তকারী সংস্থা যেটা উদ্ধার করেছে সেটা তারা মহামান্য আদালতে পেশ করে, সেটা দু হাজার বাইশ সালে পেশ করে। সেখান থেকে মহামান্য আদালতের নির্দেশে সেই হার্ড ডিস্কগুলি আমাদের তারা দেয়, মানে তার একটা কপি আমাদের তারা দেয় এবং তার ভিত্তিতে মহামান্য আদালত আমাদের নির্দেশ দেয় সেগুলোকে ইভ্যালুয়েট করতে, আমাদের অ্যান্সার কি অনুসারে। ফলে সেটাই আমাদের সোর্স।
স্কুল সার্ভিস কমিশন এটা জানতে পেরেছিলেন যে এখানে কিরমভাবে অযোগ্যদের চাকরি দেওয়া হয়েছে, আর এই অযোগ্যদের চাকরি বাঁচানোর জন্য সুপার নিউমারিক পোস্ট ক্রিয়েট করা হয়েছে। আর এখন যারা যোগ্য সেটা স্কুল সার্ভিস কমিশন জানে, বলছে না, কারণ তাদের ঘাড়ে বন্দুক রেখে আজকে এই অযোগ্যদের বাঁচানোর চেষ্টা করছে সুপ্রিম কোর্টে।
যারা বেআইনি, যারা অযোগ্য, বাকি সবাই যোগ্য,
দেখুন, আমাদের যা রেকমেন্ডেশন গেছে তার মধ্যে আমরা চিহ্নিত করেছি এদের হিসাবে।
বাকিরা যোগ্য।
এবারে যদি কোনো নতুন তথ্য প্রমাণ না আসে বা আপাত দৃষ্টিতে এই মুহূর্তের তথ্যে দাঁড়িয়ে তারা যোগ্য,
বাকি সবাইকে যোগ্য বলতে আমি আপনি তো তাহলে পাচ্ছেন না।
এটা কখনো সার্টিফাই করা যায় না। সবাইকে আমি তো চেক করে দেখিনি, তাদের ওএমআর কি আমি বাকি উনিশ হাজারের বা বাকি তেইশ লক্ষের ওএমআর চেক করে দেখেছি?
এখন যদি ওএমআর শিটের ম্যানিপুলেশন থাকে তাহলে ইন্টারভিউ লিস্ট যেটা এর আগের ইন্টারভিউ লিস্ট ছিল সেটা নিশ্চিতভাবে সঠিক ছিল না। ফলে এই যে রুল ভায়োলেট করেছে তার ফলে যে লিস্টগুলো একেবারে বিকৃতি ঘটেছে, সেই সঠিক লিস্ট যে আদালতের সামনে প্রডিউস করার ক্ষেত্রে স্কুল সার্ভিস কমিশন সঠিক ভূমিকা পালন করেনি।
যোগ্য ও অযোগ্যের দোলাচলে অনিশ্চিত অসংখ্য চাকরি হারার ভবিষ্যৎ। কৃষ্ণেন্দু অধিকারী, সৌভিক মজুমদার ও সুমন ঘরাইয়ের রিপোর্ট, ABP Ananda.